ব্যাটারি দেখি, ব্যাটারি দেখি, ওই যে ওই যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম।
কিন্তু মাত্র এডি
সুদূর ক্রোয়েশিয়া থেকে আমাদের শ্রদ্ধেয় কাজী স্বপন ভাই আজকে আরো একটি রিপিট অর্ডার নিচ্ছেন ভাইয়ার পরিবারের জন্য। আজকে আমরা দিচ্ছি চমৎকার একটা আইড় মাছ, নদীর আইড় মাছ। অনেকগুলো আইটেম যাবে, সেই সাথে আমরা একটু মাপ দেন বোয়াল মাছগুলো।
দে আর কি দেবে মাপ দেন।
জি, চার কেজি তিনশো গ্রাম প্লাস সাইজের একটা আইড় মাছ দিলাম, সেই সাথে আরো মাছ আছে। যে আমরা দুইটা বোয়াল মাছ ওজন দিচ্ছি, নদীর বোয়াল মাছ দেন, নদীর দুইটা বোয়াল মাছ, দেখি কতটুকু হয়। ছয় কেজি ছয়শো গ্রাম হওয়ার কথা। জি, ছয় কেজি ছয়শো গ্রাম আছে দুইটা বোয়াল মাছ, একেবারে ফ্রেশ এবং টাটকা মাশাআল্লাহ। জি, আমাদের শ্রদ্ধেয় স্বপন ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে প্রতিবার আমরা ভালো মাছ দেই বা দিতে পারি, সেই সুবাদে আজকেও কিন্তু আরো একটা চমৎকার অর্ডার নিয়েছে। কিন্তু কালার উঠে গেছে, সোনালি যে কালারটা সেটা উঠে গেছে, মাছ ফ্রেশ।
আমার কাছে সোনালি কালারে উঠে আছে।
জি, চমৎকার। এরপর আমরা দিচ্ছি একটা লাল কোরাল, সামুদ্রিক লাল কোরাল, ফ্রোজেন অবস্থায় আছে, তিন কেজি ছয়শো তিরিশ গ্রাম মাশাআল্লাহ। জি, এই চমৎকার মাছগুলো চলে যাবে, এই চমৎকার মাছটা চলে যাবে, মাছগুলো চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া সদর ইনশাআল্লাহ।
কি নাম? আইডা আইডা দে, এটা দেন। ওইসে ওইসে
জি, অনেকগুলো আইটেম যাবে ইনশাআল্লাহ।
আইরে
এছাড়া আপনার এখানে এই যে তরতাজা ফ্রেশ নারকেলি মাছও আছে, চমৎকার নারকেলি মাছও যাবে। এখানে পাঁচ কেজি মাছ আছে, আমরা ঢেলে দিলাম এগুলো।
আইলা আইলা। এবার দে, এবার বড় দে, এবার একটু বেশি করে বড় দে।
যে কাজী স্বপন ভাই, আপনি নিশ্চয়ই আপনার এই চমৎকার প্যাকেজিং ভিডিওটা দেখবেন। আপনি যে যে মাছগুলো অর্ডার করেছেন, আমরা কম বেশি সবগুলো আইটেম দিতে পেরেছি। আর বিশেষ করে নদীর পাঙ্গাস ছিল অর্ডার, সেগুলো আমরা পাই নাই, এখন পাওয়া যায় না। জি, এছাড়া রয়েছে এই যে এগুলো আছে, ইলিশ আছে পাঁচ
কি জানি রেড স্প্রে না নাকি
রেড স্ন্যাপার।
Red snapper.
জি, পাঁচ পিস ইলিশ আছে, কতটুকু ওজন?
চার কেজি সাতশো ষাট গ্রাম।
চার কেজি সাতশো ষাট গ্রাম ওজন পাঁচটা ইলিশ। সবগুলো এক কেজি সাইজ হয় নাই।
আর কি আছে? ও রেড স্প্রে আছে।
জি, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ এবং তরতাজা রূপাল ইলিশ আছে পাঁচটা। এখন বর্তমানে যেহেতু ইলিশের সিজন না, বড় ইলিশ একটু কম পাওয়া যায়, আর যেগুলো পাওয়া যায় ওগুলোর প্রাইস মোটামুটি বেশি।
এবার কি দিবি দে?
সবজি চিংড়ি আছে দুই কেজি, কি বার কমে গেল যে এটা, আমরা দুই কেজি নিচ্ছিলাম, এখানে প্রায় পঞ্চান্ন গ্রাম কমে গেছে ওজন। এক কেজি আছে কাঁচকি মাছ। ওকে, এক কেজি কাঁচকলা ইয়া মানে ভিতরে বরফ দিবেন।
আর লাগবে না, এমনি যাইব, বরফ দিলে পাইব।
স্বপন ভাইকে ধন্যবাদ সুদূর ক্রোয়েশিয়া থেকে আমাদের কাছে আরো একটি অর্ডার করার জন্য। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা অর্ডার করতে চান আপনাদের ফ্যামিলির জন্য ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা নিতে চান আপনাদের ফ্যামিলির জন্য আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন।
আলিয়া
দুই কেজি আমরা দিয়ে দিলাম সবজি চিংড়ি, দেড় কেজি আছে বাইম মাছ, জি দেন।
ভাই না, চিংড়িটা দে, চিংড়িটা বল, চিংড়িটা বল, বাইক দিয়ে দেবো
এক কেজি আছে সবজি চিংড়ি, জি দেন।
চিংড়ি সব লে
চমৎকার মাশাআল্লাহ।
বাইক
দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, অর্ডার করবেন।
পুরা বরফ দিয়ে পুরো যাতে পুরো
এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করছি আজকের এই চমৎকার প্যাকেজিং ভিডিও।
রেসিস্ট
যাদেরই মাছ প্রয়োজন ইনশাআল্লাহ জানাবেন, এবং যারা প্রথমবারের মতো আমাদের এই প্যাকেজিং ভিডিওটা দেখতেছেন
হাসছেন না না ডুডি কি
সবাই ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন।
আর দেখিতে আরে হালা তুই তো অনেক পুরো কালো বানালাম হালা
আচ্ছা আমরা না হাসি। আচ্ছা আচ্ছা জি, সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, যদি আপনারা নিতে চান সামুদ্রিক মাছ কিংবা ইলিশ মাছ, যার যে মাছ প্রয়োজন ইনশাআল্লাহ জানাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পেয়ে যাবেন পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে ইনশাআল্লাহ। আমরা এসে পরিবহনে পাঠাই এবং হোম ডেলিভারি সেবাও আছে, আপনাদের যাদের প্রয়োজন হবে ইনশাআল্লাহ জানাবেন। আর যারা প্রথমবারের মতো দেখতেছেন সবাই আমাদের পেজে লাইক ফলো দিয়ে যুক্ত থাকবেন। এই প্যাকেজিং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যাতে সকলে দেখে অর্ডার করতে পারে। তো আমরা শেষ করে দিচ্ছি আজকের এই চমৎকার প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বল মাছ এমনি তো।
আমার সাথে লাগান মারে ননা মারে যাবি।
ভাই গ্যাপটা বন্ধ করতেন, একটু রাউন্ড করে দেন।